ডাক এলো এবার ফিলিস্তিন যাবার মুজাহিদ সবে চল, তুই মাঠে নামলেই দেখবি সেথায় মানুষের কত ঢল। ডাক এলো এবার ফিলিস্তিন যাবার মুজাহিদ সবে চল, তুই মাঠে নামলেই দেখবি সেথায় মানুষের কত ঢল। নীরব দর্শক হয়ে থাকবি কত আর দে জিহাদের হুঙ্কার, হৃদয় করেছে ক্ষত বিক্ষত মজলুম ফিলিস্তিনের চিৎকার। নীরব দর্শক হয়ে থাকবি কত আর দে জিহাদের হুঙ্কার, হৃদয় করেছে ক্ষত বিক্ষত মজলুম ফিলিস্তিনের চিৎকার। দেখবি কত রক্ত স্রোত কত আখি জল, আমার চোখেও পানি এসে করছে টলমল। দেখবি কত রক্ত স্রোত কত আখি জল, আমার চোখেও পানি এসে করছে টলমল। ডাক এলো এবার ফিলিস্তিন যাবার মুজাহিদ সবে চল, তুই মাঠে নামলেই দেখবি সেথায় মানুষের কত ঢল। ডাক এলো এবার ফিলিস্তিন যাবার মুজাহিদ সবে চল, তুই মাঠে নামলেই দেখবি সেথায় মানুষের কত ঢল। দেখতে কি পাসনি হাওয়ায় ভাসছে ফিলিস্তিনের লাশ, তবুও কেন নিশ্চুপে টানছিস আনন্দের নিঃশ্বাস। দেখতে কি পাসনি হাওয়ায় ভাসছে ফিলিস্তিনের লাশ, তবুও কেন নিশ্চুপে টানছিস আনন্দের নিঃশ্বাস। ঘর ছেড়ে দে ঘর ছেড়ে দে মুমিনের দল, ইসরায়েল ধ্বংস করতে মাঠে থাকিস অটল। ঘর ছেড়ে দে ঘর ছেড়ে দে মুমিনের দল, ইসরায়েল ধ্বংস করতে মাঠে থাকিস অটল। ডাক এলো এবার ফিলিস্তিন যাবার মুজাহিদ সবে চল, তুই মাঠে নামলেই দেখবি সেথায় মানুষের কত ঢল। ডাক এলো এবার ফিলিস্তিন যাবার মুজাহিদ সবে চল, তুই মাঠে নামলেই দেখবি সেথায় মানুষের কত ঢল।